আমরা বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে প্রায় পঞ্চান্ন বছর। বিভিন্ন ইজম তথা মতদর্শ মতবাদ দিয়ে আমাদের দেশটি প্রতি পরিচালিত হয়েছে, কিন্তু আমরা স্বাধীনতার সুখ সহ দুনিয়ার শান্তি পরকালের মুক্তির আশা করতে পারি না।
ঠিক।
যদি শান্তি এবং মুক্তি পেতে চাই, এই সৃষ্টি জগৎ সৃষ্টি করেছেন মহান আল্লাহ তাআলা, আর আল্লাহ তাআলার এই জমিনে আল্লাহর আইনের মাধ্যমে শান্তি আসতে পারে।
জি।
এই লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী চান্দিনা উপজেলা পৌর শাখার উদ্যোগে আগামী তিরিশ তারিখ শনিবার সকাল নয়টা তিরিশ মিনিটে বিশাল কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছে।
স্থান বলে।
উক্ত কর্মী কর্মী সম্মেলনে বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় সিনিয়র নায়েবে আমির জননেতা অধ্যাপক মুজিবুর রহমান সাবেক এমপি, তিনি চান্দিনাবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন। সম্মানিত এলাকাবাসী, আপনার কেন্দ্রীয় ও স্থানীয়।